আজকে পাশ্চাত্যের লোকজন তারা হাজারো উন্নতি অগ্রগতির পরেও তাদের মধ্যে একটা জিনিসের খুব অভাব, সেটা হলো পারিবারিক শান্তি তাদের মধ্যে নেই। আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখনো পারিবারিক শান্তি অনেকটা রেখেছেন। আহ দেখা গেছে যারা নাকি মানে ওই পরিবার পরিকল্পনার নামে যারা নাকি মানব হত্যা যজ্ঞ যারা মানে মানে চালু করেছিল, আজকে কি সেই ইউরোপিয়ান সভ্যতা অথবা আপনি আপনি যদি বাস্তবিক অর্থে বলি অসভ্যতা, তাহলে আমরা দেখব যে তারা কিন্তু আজকে ঘুরে দাঁড়িয়েছে। আজকে আপনি ডাটা কালেকশন করে দেখেন, আমি দীর্ঘ দশ বছর ইউরোপে কাটিয়েছি এবং সেইখানকার ফেসিলিটিস অনেক বুক করেছি। বুক করে বলছি, মানুষ যাতে বাচ্চা গ্রহণ করে, যাতে বাচ্চা নেয়, সেখানে আজকে মানে চাইল্ড বেনিফিট দেওয়া হচ্ছে। সেইখানে একটা সন্তান নিলে যদি আপনি দুইশো ইউরো পান, তাহলে দুটো সন্তান নিলে আপনি সেইখানে চারশো ইউরো পাওয়ার কথা, অথবা একটা হলে দুইশো, দুটো হলে তিনশো, একটু কমে আসার কথা, অথবা তিনজন হলে চারশো, এরকম নয়। বরং তারা ফেসিলিটিস দিচ্ছে এইভাবে যে একজন বাচ্চা হলে যদি দুইশো ইউরো পায়, কারো যদি দুইটা বাচ্চা হয় তাহলে তাকে মান্থলি পাঁচশো ইউরো দেওয়া হবে, কারো যদি তিনটা হয় তাহলে অনুপা আনুপাতিক হারে আরো বেড়ে যাবে, আবার বাসা ভাড়াও বেড়ে যাবে। তারা দেখেছে যে আমরা যেইভাবে মানব হত্যাযজ্ঞ চালাচ্ছি, লিভ টুগেদারের নামে শুধুমাত্র মানে পশুর মতো আমরা এক ধরনের যৌনতা চরিতার্থ করে চলছি, পরিবার গঠন করছি না, সন্তানাদি নিচ্ছি না। এর মাধ্যমে দেখা যাচ্ছে তারা পরিকল্পনা করে মানে তারা ক্যালকুলেশন করে দেখেছেন যে যেখানে তাদের বৃদ্ধের হার একশো, সেখানে তাদের আহ মানে যুবকের হার হলো ফিফটি, সেখানে তাদের বাচ্চাদের হার হলো টোয়েন্টি, সেখানে যারা মায়ের পেটে আছে তাদের হার হলো টেন পার্সেন্ট। অতএব দেখাই যাচ্ছে যে after forty years, after fifty fifty years they are going to day by day going to total destroy, তাদের দেশটাই ধ্বংসের দিকে চলে যাচ্ছে বিধায় তারা এইভাবে মানে পরিকল্পনা করছে। এমনকি ফ্রান্স তো আরো অনেক দিন আগেই তারা হিসাব করে দেখেছে যা এত টাকা দেওয়ার পরেও অমুসলিমরা যেইভাবে অভ্যস্ত হয়েছে, ছেলে মেয়ে তারা নিবে না, পরিবার তারা গঠন করবে না, শুধুমাত্র লিভ টুগেদারের নামে দুনিয়াটাকে জাহান্নাম তারা বানাবে। সেই জন্য তারা দেখেছে যে কিছু মুসলিম পরিবার যারা এখনো পরিবার গঠন করছে ফ্রান্সে, তারা সেইখানে মানে তাদের ক্যালকুলেশন করে তারা দেখেছে আফটার ফিফটি ইয়ার্স এই ফ্রান্স ফ্রান্সের মুসলিম পপুলেশন অমুসলিমদের চেয়ে বেশি হয়ে যাবে বিধায় ক্ষমতা তাদের কাছে চলে যেতে পারে। যদিও আমাদের আজকে সেই পরিবার ভঙ্গুর পরিবারে আহ রূপান্তরিত হতে যাচ্ছে, যদিও আমরা সেই প্রকৃত শান্তিকে ভুলে গিয়ে শুধুমাত্র আমরা ছায়া এবং মরীচিকার পিছনে আমরা সেই পাশ্চাত্যের অন্ধ অনুসরণে আমরা সেদিকে ধাবিত হচ্ছি, ছেলে মেয়েদের বিবাহের আহ প্রয়োজনীয়তা আমরা উপলব্ধি করছি না। অথচ আমরা এখান থেকে দেখতে পেলাম যে একাধারে বিবাহকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈমান বলেছেন, দ্বিতীয়ত আমরা দেখতে পাচ্ছি দুনিয়াতে একটা মানুষের শান্তির জায়গা হলো তার পরিবার, অতএব পরিবার তো গঠন হইতে হবে।